কম-বেশি সারাবছর বিয়ে-শাদি এবং অন্যান্য দাওয়াত লেগে থাকলেও আমাদের দেশে শীতকাল মানেই বিয়ের মৌসুম। এসব বিয়ের নানা আনুষ্ঠানিকতায় আমরা সবাই দল বেঁধে যেতে পছন্দ করি। বিয়ে মানেই অনেক খাবার, অনেক আড্ডা এবং ফুর্তি। তবে এসব বিয়েতে একটা জিনিস খুবই লক্ষণীয়, তা হলো আমাদের আন্টি-সমাজ। সব বিয়েবাড়িতেই অনেক আন্টি থাকেন। বলা বাহুল্য, এরা নানান রকম বিনোদন এবং বিরক্তির কারণ হয়ে থাকেন। এদের প্রকারভেদ করা যেতে পারে। ঘটক আন্টি। এরা বিয়েবাড়িতে যান শুধু ছেলে মেয়ে দেখতে। কার মেয়ে কত বড় হলো, কার ছেলে কত বড় চাকরি করে, কে বিদেশ থেকে পড়া শেষ করে এসেছে, কার বিয়ের বয়স হয়েছে, এসব নিয়ে মাথা ঘামানো ছাড়া এদের তেমন কোনো ভূমিকা নেই। এরা সবসময় একটা বিয়ের পাত্রপাত্রী পেয়ে গেলেই ঘ্যান ঘ্যান শুরু করে দেন। আপনার মা বাবাকে ফোন করে বলবে, মেয়ে বড় হয়েছে, বিয়ের কথা কিছু ভেবেছ? আমার কাছে একটা ভালো ছেলের খোঁজ আছে। কুটনামি আন্টি। এই প্রজাতির আন্টিরা সবচেয়ে ভয়ঙ্কর। এরা নিজেদের কূটনৈতিক পারদর্শিতার কারণে খুবই জনপ্রিয়। এমন কোনো খবর নেই যা এই আন্টিদের অজানা। কার ছেলের সঙ্গে কার মেয়ের ইয়ে চলছে সেটাও এই আন্টিরা জানেন এবং নিজ দায়িত্বে সকল কথা এদিক সেদিক পাচার করেন। শুধু তাই নয়, এরা প্রায় সময় গায়ে পড়ে সবার ভেতরের খবর জেনে এসে বাইরে অন্যদের বলে বেড়ান এবং বেশিরভাগ সময় সেই খবরগুলো বেশ মশলা মিশিয়ে বলেন। শাড়ি গহনা আন্টি। এই দলের আন্টিরা চূড়ান্তভাবে বিরক্তিকর। এদের জীবন সাধারণত শাড়ি গয়নার মধ্যে সীমাবদ্ধ থাকে। কোনো দাওয়াতে কে কী পরলো, কে কী পরে এলো, সাথে কোন গয়না পরলো, কেমন মেকআপ করলো, কিভাবে চুল বাঁধলো এবং কী রঙের লিপস্টিক লাগালো, সম্ভব হলে এসব তিনি নোটবুকে লিখে রাখবেন। যার সাথেই দেখা হবে তাকেই বলবেন, এই শাড়িটা তুমি অনেকবার অমুক দাওয়াতে পরেছিলে না, খুব মানিয়েছে তোমাকে। না হলে বলবেন, আমার এই গহনাটা অমুক দোকান থেকে কিনেছি, এই শাড়িটা তমুক ডিজাইনারকে দিয়ে বানিয়েছি। এরা শো অফ করতে বিশেষ দক্ষতা রাখেন এবং যতক্ষণ আশেপাশে থাকেন শাড়ি গয়না ছাড়া আর কোনো বিষয়ে আলাপ করেন না। সচেতন আন্টি। এই আন্টিরা অন্যদের থেকে সাধারণত রূপবতী হন, কারণ এরা নিজেদের বেশ ভালো যত্ন নেন। দেখলেই বুঝে নেওয়া যায় এরা প্রায় প্রতি সপ্তাহে বিউটি পার্লারে যান, ট্রেনার রেখে জিম করেন। খাবার দাবারের বিষয়ে বেশ সচেতন হবার কারণে বিয়েবাড়িতে এসেও কিছু খাবেন না বলে প্রায় 2 প্লেট বিরিয়ানি খেয়ে ফেলেন। এদের নৃত্য প্রতিভা আবার দেখার মতো। তর্জনী আর মাথা একসাথে ঝাঁকিয়ে এরা এক অদ্ভুত ভঙ্গিতে নাচতে পারেন। এই আন্টিদের কিভাবে চিনবেন? এরা আপনাকে দেখলেই বলবে, ও আল্লাহ কি সুন্দর লাগছে, ও আল্লাহ এত শুকালে কিভাবে, ও আল্লাহ এত মোটা হলে কিভাবে।
নালিশ আন্টি। যত রকমের পেইন আছে ইনারা দিতে জানেন। সবাই যেটাকে বলবে সুন্দর, তিনি সেটার মধ্যে একটা খুঁত ধরবেন। সবার বদনাম করবেন, খাবার ঠান্ডা ছিল, মজা হয়নি, অমুকের ছেলে মেয়ে তাকে সালাম দেয়নি, ফটোগ্রাফার তার ছবি তুলেননি, রাস্তায় ট্রাফিক ছিল ইত্যাদি সকল বিষয়ে তিনি নানান ধরনের নালিশ করে বিয়েবাড়ির মজাটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আছে হিংসুইট্টা আন্টি, গায়ে পইরা আদর করতে আসা আন্টি, ভাবের ঠেলায় মাটিতে না পড়া আন্টি এবং রঙিলা আন্টি।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।